হচ্ছে স্যানডিস্কের 128 জিবি আমার হাতে দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমার হাতে আরেকটা যেটা আছে, আরেকটা পেনড্রাইভ আছে। পেন ড্রাইভের সঙ্গে এটা হচ্ছে ওটিজি, ঠিক আছে? ওটিজি কানেক্ট, এটা হচ্ছে টাইপ সি আটে ওটিজি। আপনারা ওটিজি টাইপ সি নিতে পারেন, দেন V8ও নিতে পারেন। ওকে, সো এবার এটাকে কিভাবে আপনারা কানেক্ট করবেন সেটা আজকে লাইভ দেখাবো। হ্যালো গাইস, তো আজকে আপনাকে দেখাবো যে স্যানডিস্কের পেনড্রাইভ এবং ওটিজি কিভাবে কানেকশন করবেন। কানেকশন করার পরে ফোনে ইন ডিটেলসে আজকে আমি ফুল সিস্টেম দেখাবো। ওকে, তো স্টেপ বাই স্টেপ দেখুন, আমরা বেশি সময় না লস করে আমরা হচ্ছে স্যানডিস্কের 128 জিবি আমার হাতে দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমার হাতে আরেকটা যেটা আছে, আরেকটা পেনড্রাইভ আছে। পেনড্রাইভের সঙ্গে এটা হচ্ছে ওটিজি, ঠিক আছে? ওটিজি কানেক্ট, এটা হচ্ছে টাইপ সি আটে ওটিজি। আপনারা ওটিজি টাইপ সি নিতে পারেন, দেন V8ও নিতে পারেন। ওকে, সো এবার এটাকে কিভাবে আপনারা কানেক্ট করবেন সেটা আজকে লাইভ দেখাবো। তো দেখুন, এদিকে নিয়ে এসো ব্রাদার একটুখানি। দেখো ব্রাদার, এটাকে আপনারা জাস্ট এই যেটা আছে চার্জিং এর জায়গায় জাস্ট এখান থেকে আপনাকে জাস্ট এইভাবে দিতে হবে। যেই দিয়ে দেবেন জাস্ট এই জায়গাটা একটু ফলো করবেন। দেখুন অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে আমার কানেকশন দিয়ে দিয়েছে, ঠিক আছে? দেখুন ইউএসবি ডিভাইস, আমার জাস্ট কি করব, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন স্ক্রিনে কিন্তু আমাদের অলরেডি মানে পেন ড্রাইভের যত কিছু ডকুমেন্টস আছে সেগুলো এখানে শো করবে। ওকে, জাস্ট এখন স্টার্টিং এ আছে। সো এখান থেকে আমরা কি করব, একটা যে সং, মনে করেন এই যে সংটা এটাকে ডাউনলোড করা হয়েছে, এটাতে জাস্ট আমরা যদি এটাতে ক্লিক করি অটোমেটিক্যালি কিন্তু এই সংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো I hope এইভাবে আপনারা ইন ডিটেলসে কাজটা করবেন। তো আশা রাখছি ভিডিওটা সবারই হেল্পফুল হয়েছে। ছোট্ট একটা ভিডিও, ভিডিও সবাইকে শেয়ার করবেন, সবারই হেল্পফুল হবে। আর ইয়ার লাইক করবেন, কারণ এই ভিডিওগুলোর মাধ্যমে অনেক মোটিভেশন লাগে। ওকে, তো সবারই কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন। Thank you so much এত সময় দেওয়ার জন্য, ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।